বাবার একমাত্র ছেলে প্রথমবার বাবাকে বৃদ্ধাশ্রমে রেখে ফিরছিল। রাস্তার মাঝে ফোন এলো। তার বউ ফোন করে বলছে, তুমি আর একবার বৃদ্ধাশ্রমে ফিরে যাও, একটা কথা বলতে ভুলে গেছি, বৃদ্ধাশ্রমে গিয়ে তুমি তোমার বাবাকে ভালোভাবে বুঝিয়ে এসো। পুজো পার্বণ এমনকি তোমার জন্মদিনেও তোমার বাবা যেন কষ্ট করে ওই বৃদ্ধাশ্রম থেকে বাড়িতে আবার না ছুটে ছুটে আসে, আমাদের বাড়িতে যেন কোনো দিনও না আসে। বাধ্য হয়ে বউয়ের এই কথা শোনার জন্য আমি বৃদ্ধাশ্রমে ফিরে গেলাম। সেখানে গিয়ে দেখি এক অদ্ভুত কাণ্ড। আমার বৃদ্ধ বাবা ওই বৃদ্ধাশ্রমে যে বৃদ্ধ মালিকটা আছে তার সঙ্গে খুব হেসে হেসে কথা বলছে, যেন মনে হয় ওরা আগে থেকেই পূর্ব পরিচিত। এটা দেখে আমার মনে খুব সন্দেহ হলো। আমি মনে মনে ভাবলাম, বাবা কি তাহলে আগে থেকে এই বৃদ্ধাশ্রমে মালিককে চিনত? কে জানে, হবে হয়তো। তারপর আমি কিছুক্ষণ অপেক্ষা করতে লাগলাম। অনেকক্ষণ ধরে অপেক্ষা করতে করতে কিছুক্ষণ পর দেখি আমার বাবা ওনার নির্দিষ্ট একটা কামরায় চলে গেল। যাওয়ার পরে আমি বৃদ্ধাশ্রমে যে বৃদ্ধ মালিকটা আছে ওর কাছে গিয়ে জিজ্ঞাসা করলাম, স্যার একটা কথা জিজ্ঞাসা করব, কিছু মনে করবেন না তো? বলছি যে একটু আগে আপনি আমার বাবার সঙ্গে যেভাবে কথা বলেছিলেন তাতে আমার কেন জানি মনে হচ্ছে আপনারা পূর্ব পরিচিত, সত্যি কি তাই? অনাথ আশ্রমের মালিক বললেন, হ্যাঁ, ওনাকে আমি প্রায় চল্লিশ বছর আগে থেকেই ভালো করে চিনি এবং আমি জানি আমি জানি না কোন পরিস্থিতির শিকার হয়েছে উনি যে আজ এই বৃদ্ধাশ্রমে এসেছে। তবে মনের দিক থেকে আপনার বাবা অনেক বড় মানুষ। ছেলে বলল, আমি তো সেটাই জানতে চাইছি, বাবাকে আপনি কি করে চিনলেন? বৃদ্ধ মালিক বললেন, চল্লিশ বছর আগে আমার আন্ডারে থাকা একটা অনাথ শিশু, যার বাবা মা গাড়ি অ্যাক্সিডেন্টে মারা গিয়েছিল, এইরকম একটা অনাথ শিশুকে দত্ত নিয়েছিল এবং ওই বাড়িতে নিয়ে গিয়েছিল। এবং আমার অনুমান যদি ভুল না হয় তাহলে চল্লিশ বছর আগে দত্ত নেওয়া সেই অনাথ শিশুটি আমার সামনে এখন দাঁড়িয়ে আছে।
এই কথা শোনার পর আমি বুঝতে পারি যে ওই অনাথ শিশুটি আর কেউ নয়, সে হলাম আমি। আমার চোখ দিয়ে অঝোর ধারায় অশ্রু ঝরতে লাগলো। আমি হাউমাউ করে কাঁদতে লাগলাম। আর দেরি না করে দৌড়ে বাবার কক্ষে গিয়ে ওনার পা ধরে কান্না করতে লাগলাম। বৃদ্ধ বাবার পা ধরে বলতে লাগলাম, বাবা আমাকে মাফ করে দাও, আমি অনেক বড় ভুল করেছি, বাবা আমাকে প্লিজ ক্ষমা করে দাও বাবা, আমি সত্যি জানতাম না যে তুমি কি করেছো আমার জন্য, বাবা আমাকে ভুল বোঝো না বাবা, প্লিজ আমাকে ক্ষমা করে দাও। দুদিনে ভালোবাসার জন্য চল্লিশ বছরের ভালোবাসাকে আমি ভুলে গেছি। ছেলের এই করুণ দৃশ্য দেখে বাবাও কেঁদে ফেললেন। তিনি ছেলেকে পা থেকে তুলে বুকে জড়িয়ে ধরে বললেন, দূর বোকা ছেলে, এর জন্য কান্না করতে আছে নাকি? আমি তো তোকে অনেক দিন আগেই মাফ করে দিয়েছি। তারপর ছেলেটি কান্না থামিয়ে নিজের বাবাকে বৃদ্ধাশ্রম থেকে বাড়ি নিয়ে গেল। বাড়ি নিয়ে যাওয়ার পথে বাবার জন্য নিয়ে গেল অনেক রকমের পছন্দের মতো মিষ্টি, নিয়ে গেল বাবার জন্য রকমারি খাবার দাবার। আর বাবাকে বাড়ি নিয়ে গিয়ে বাবাকে ক্ষমা চাইলো, বাবা জীবনে আমি আর এই ভুল কোনোদিনও করব না, যে ভুল আমি করেছি। যে বাবা আমাকে না চিনে না জেনে আমাকে তার নিজের সন্তান বলে কোলে তুলে নিয়েছে, আজকে আমি সেই বাবাকে বাড়ির বাইরে রেখে এসেছিলাম। ছেলে তার সমস্ত ভুল বুঝতে পারে। পৃথিবীর সকল বাবার প্রতি রইল আমার গভীর শ্রদ্ধা ও ভালোবাসা। সকল বাবা যেন খুব ভালোভাবে থাকে, খুব সুস্থভাবে থাকে। যারা আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর অবশ্যই আমার পুরো গল্পটি শুনবেন। আর হ্যাঁ, কেমন ধরনের গল্প আপনারা পছন্দ করেন সেটা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে লিখতে পারেন, তাতে আমি পরিবর্ত video ওই রকম দেবো।